আমার লাইভ দেখে আমার শ্বশুর শাশুড়ি আমার ভাইয়ের কাছে বিচার দিল যে আমি নাকি পরকীয়া করি, যে অন্য কোনো পুরুষের সাথে আমি ভিডিও কলে কথা বলি, ওরকম কিছু একটা বিচার দিল। বিচার দেওয়ার পরে হইল কি যে আমার ভাই এসে রেগে বেগে আমার সবগুলো ট্রাইপড ভেঙে দিল। এটাও ভাঙছে, আরেকটা ভাঙছে। কিন্তু ওরা আসলে বুঝতেই চাইলো না যে আমি কিসের ভিডিও কলে কথা বলি। আমি আসলে লাইভ করতাম, কিন্তু ওইটা ওরা দেখে ওরা ভাবছিল অন্য কিছু। আমার শ্বশুর শাশুড়ি কিন্তু অশিক্ষিত না, ওনারা আধুনিক শিক্ষিত, উচ্চশিক্ষিতই বটে। আমার শ্বশুর হচ্ছে হেডমাস্টার, আমার শাশুড়িও মাস্টার ছিল এক সময়। তো তারপরও তারা যে কেন এমন করলো আমার বোঝা আসে না। তো যাই হোক, এরকম অহরহ ফ্যামিলিতে আছে যে মেয়েদের সফলতার বাধা হয়ে দাঁড়ায়, সাপোর্ট করবে তো দূরের কথা, সফলতার বাধা হয়ে দাঁড়ায়। তো সেই সব শ্বশুর শাশুড়ি যারা আছে বর্তমানে, সবাইকে একটা অনুরোধ করব, আপনার ছেলের বউ অথবা আপনার মেয়ে, এদেরকে একটু স্বাধীনতা দিবেন। এরা কি করছে একটু বোঝার চেষ্টা করবেন, না বুঝে আন্দাজে কোনো একটা ঢিল মেরে তার ভবিষ্যৎটা অন্ধকার করবেন না। আমার এই ট্রাইপডটা এখন দেখে মনে পড়লো, ওই কথাটা ভুলে গেছিলাম, কিন্তু ট্রাইপডটা আবার নজরে আসলো। তাই দেখেন, এই ট্রাইপডটা দেখতে পারছেন, এটা কিনছিলাম ফেসবুকের সফলতা অর্জন করার জন্য, ফেসবুকে কাজ করার জন্য, টাকা পয়সা উপার্জন করার জন্য। তো আমি ঠিক মতো করছিলাম, যদি কোনো সাপোর্টার পাচ্ছিলাম না, তারপর ঠিকঠাক মতো কাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। তারপরে হইলো কি, আমি যখন লাইভ করি, তো এটা আসলে অনেকের পছন্দ হইতো না, অনেকে শুনতো। যে কোনো মেয়েরা সফল হতে গেলে তার সাপোর্টার লাগে এবং সে স্বাধীন হতে হয়। যদি স্বাধীন না হয়, এমনকি কোনো একজনের সাপোর্ট না থাকে, তাহলে সে সফল হতে পারে না। ঠিক তেমনি আমিও পারছিলাম না। আমি এই পর্যন্ত বিগত 3-4 বছর ধরে ফেসবুকে কাজ করে যাচ্ছি, কিন্তু কোনো সাপোর্টার পাচ্ছি না। সাপোর্টার পাবো তো দূরের কথা, এমনকি আমার মানে সফলতার পথে বারবার বাধা হয়ে আসছে আমার ফ্যামিলি সদস্যর সংখ্যা। ফলে এই যে এই ট্রাইপডটাও, এই দুইটা ট্রাইপড ভাঙছে, এই জন্য অনেক কষ্ট পরিশ্রম করেই যাচ্ছি, করেই যাচ্ছি বিগত 2-3টা বছর ধরে। <clears throat> শুধু যে ভিডিও ফেসবুকে ব্লগিং করছি তা কিন্তু না, এমনকি আমার কাপড়েরও একটা বিজনেস করছিলাম, কিন্তু কোনোটাতেই আমি সফল হতে পারছি না। যদি একজন সাপোর্টার থাকে, যদি কোনো একজন সাপোর্ট করে অন্তত, তাও সফল হওয়া যায়। আমার কোনো সাপোর্টার পাচ্ছিলাম না, এমনকি আমাকে পেছনে টেনে নেওয়ার মতো মানুষের অভাব ছিল না, আমার পেছনে ধরে রাখার মতো মানুষের অভাব ছিল না। একের পর এক সমস্যা, একের পর এক সমস্যা সৃষ্টি হয়েছিল। অবধি আমি সেই সমস্যা নিয়ে আছি। এ হয়তো অসুস্থ, তার সেবা করতে হবে, তার এই কাজ ওই কাজ, মানে লেখাপড়া সব কিছু মিলেই আমি আজও এই অবস্থায় আছি। তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। একটা পেজে সফল হয়ে গেছিলাম, তারপরও ফেসবুক আমাদের।